Anmol আর শিবা এসেছে, বাড়ির কাজ দেখতে এসেছে। Anmol ওকে করে দাও।
Yes.
Anmol ওকে করো। Anmol করো, এরকম করো, ওকে ওকে করো।
আমার সার্ভিসটা খুব।
Anmol আমাকে ওকে করে দাও। Anmol আমাকে ওকে করে দাও।
এই বাবু,
বকছো কেন ওকে?
বকে দাও।
শোনা, তোমাকে বকছে? কে বকেছে বাবা? ও বকেছে? ওটা কে? কে ওটা? শিবা? কে ওটা?
এটা কে? এটা কে? এটা কে?
কে হয়?
এটা কে?
আমি বাবা, ওটা বাবা। এটা কে?
এটা গুড়িয়া।
মুখে আঙুল দিতে আছে, সবাই ওখানে বকে দেবে, ভালো হবে, বকে দেবে কিন্তু দিদি ভাই।
ছেড়ে দে,
এই তো মুখে আঙুল দেবে।
যা করে করুক, ও যা করে করুক, ওই বললে বেশি করে করবে।
ছাড়, ও আস্তে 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 হয়ে যাবে, ছেড়ে দে, তুই ছেড়ে দে।
তুমি দাদাকে মারছো? তুমি দাদাকে মারছো? দাদা তোমাকে মারছে? কি বলছে?
মেরেছে।
মেরেছে?
তুমি বকে দাও তো।
তুমি বকে দাও দাদাকে, পাপ করে দাও, জোরে পাপ করো, পাপ আবার করে দাও,
You পাপ
এই বাবু বলে, এই বাবু
পাপ করে দাও, পাপ করে দাও,
বাবু শো।
পাপ করে দাও।
জোরে কিন্তু করিনি, এরকম শুধু হাত দিই।
মেরেছে, পাপ করে দাও।
বাবু শো।
বলে দাও।
তো ডাকো, টিকটিকি আছে, ডাকো, ডাকলে আসবে। ডাকো Anmol, ডাকো,
মাথা খারাপ, টিকটিকি ডাকলে নাকি আসবে।
টিকটিকি ডাকো, এই টিকি ডাকো।
হে তাহলে এই জগতে আর নেই।
তুই ডাক, ও
এই টিকটিকি শোন তো, ওই এসেছে।
না বাবু, না বাবু, এখানে টিকটিকি নেই, টিকটিকি নেই এখানে।
এই তো, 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 এই তো।
আমাদের ঘরে কটা আছে বাবু? তিনটে, মা বাবা আর একটা ছেলে, আমার মেয়ে,
ও সে প্রথম থেকে তিনজনে ছিল, এখনও তিনজন।
তিনজনই আছে।
না না, দুটো ছিল, তিনটে ছিল না।
এক এক।
টিকটিকি ডাক বলছে, ডাক। তোর কত হিম্মত আছে, তুই টিকটিকিকে ডাক,
এই টিকটিক।
এই টিকটিকি নিয়ে আসবো, আমি তুলে নিয়ে চলে আসবো।
ডাক।
ও মা, তোমার কাছে সেই কাঠের বইগুলো কি আছে?
কি আছে দিদি?
আমি এইখানে লাগিয়ে ছিল।
করো করো করো।
না না, এখন পাবে কিনা সেটা একটা সবচেয়ে বড় কথা।
ওকে, হ্যাঁ হ্যাঁ পাবো। কোথায় রেখেছি দাঁড়া, একটু সময় দাও।
হ্যাঁ, একটু সময়, একটুখানি সময় দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ,
ডাক টিকটিকিকে,
কাকে ডাকো?
এই টিকটিকি,
এই টিকটিকি, তোদের দেয়ালের যা ছিঁড়ি। এই টিকি বাবু ডাকো তো, Anmol জোরে ডাকো তো, এই টিকি ডাকো,
ডেকে নাও। এই টিকটিক,
ডাক।
আমি কেন ডাকবো? তুই ডাক না, তুই এই টিকটিকি, তোর পিছনে আছে টিকটিকি, দেখ।
এদিকে ডাক ডাক করছে, এদিকে ভয় আছে। দেখো দাদা কি খুলেছে। কি রে ওগুলো সোনা? কি বাবা?
ক্যারামের গুটি আগে দেখতে পেয়েছে। এ বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, ABCD, এই দেখ,
এই সেই আমার সব জিনিস।
BCD।
এরকম কর, এরকম কর, এরকম।
এই দেখ, এটা ডি। হ্যাঁ, ডি ফর, এই দেখ, এই দেখ, এটা কি রে? এটা কি? এটা কি? এটা কি?
এগুলো ম্যাগনেট আছে, এক একটা করে খুলতে হবে।
কুকুর, হ্যাঁ।
তো বসিয়ে দাও,
এখানে বসো, এখানে বসো।
তুমি এখন বসো। ও সেই ক্যারামের ঘুঁটিগুলোই দেখছে, ওটা সরিয়ে নাও।
না।
স্ট্রাইকার ফাইকার আছে? হ্যাঁ।
ওগুলো রেখে দাও, ওই ক্যারামের ঘুঁটি ওই বাবা ওই ঘরে রেখেছে,
দুটো দুটো প্যাকেট, প্যাকেট বড়।
বাবু, এটা কি রে? এটা কি? এটা কি রে? মিয়াও।
ওদিকে নিয়ে যাও, পড়ে যাবে।
এখানে এসো।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ওটা এটা
ক্যারামের ঘুঁটিটা আমার কাছে দে তো, এটা বারবার এ করছে। এটা থাক এখন, যাও। এ নাও, এ নাও, এ নাও, সরিয়ে নাও।
এখন শিক্ষামূলক জিনিস দেখতে আছে এসব। চলো এ থেকে জেড পর্যন্ত দেখি।
হ্যাঁ, কি বাবা ওটা?
এ
বাবা, এটা কি বাবা?
হ্যাঁ, ওর হাতে কি দেখেছে?
বাবা, এটা কি?
পাখি।
ঘুড়ি বোঝা শেখায়নি না?
হ্যাঁ হ্যাঁ
বাবা, এটা কি? এটা কি? টম্পা, টমেটো।
হ্যাঁ,
টমেটো।
হ্যাঁ, এগুলো খুব ভালো। আমার সোনা খেলবে।
এটা এটা কি? এটা কি বাবা?
দেখো কি বাবা, ওটা কি?
এটা মাছ?
মা জম দেখেনি তো কোনোদিন। এটা কি?
হ্যাঁ, বাজার থেকে তোমরা কেটে আনছো, আর ও কি করে বুঝবে?
না, কলা না, ওটা ব্যাট। ব্যাট। কলা, কলা আছে দেখ।
হ্যাঁ, ওটা কি?
বাবা, বাবা, এটা কি? এটা কি? না, ছাতা।
ছাতা।
হ্যাঁ,
ছাতা
এগুলো সব চেনে না। এটা কি?
ওগুলো চেনে,
চেনে না তো।
যেগুলো চেনে সেগুলো ঠিকই বলেছে।
দাঁড়া, A B C কই? C C C
এই তো
সব আছে।
C D E।
E, E for Ehsaas, A for Anmol, E A E F, sorry, F G H I I J
তুমি খেলো বাবু, তুমি খেলো। আমার Anmol খেলছে।
এই তো ধর।
J K L M A
এই জিনিসে শিবা খেলেছে, আবার Anmol খেলবে।
N
N N N O
N
R E for Ehsaas.
P P P P.
Babu Anmol, দাদার নাম বলো। E for Ehsaas. Ehsaas, Ehsaas
সেরকম কেউ বলতে পারে না।
বলো, ই ফর Ehsaas.
Q Q.
এদিকে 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 দেখি, বলো ই ফর, বলো Ehsaas, বলো। ওই তো বলছে Ehsaas.
U U.
আরে পরপর তোমাকে তো পড়াবো। U V.
দিচ্ছে না। এই শিবা, ভাইকে দাও না।
ইউ কই?
দিলি তো।
এই শিবা, ভাইকে দাও, দিচ্ছে না বলছে। দে না।
কিউ এর পরে দেখ ইউ ঢুকেছে।
ইউ, হ্যাঁ, Q U Q U T.
এই দিচ্ছিস না কেন? বলছে দিচ্ছে না।
এই তো এদিকে এদিকে এদিকে।
এইগুলো কি সেবা শিবা?
ওই
ক্যাপসে, ক্যাপসে।
ক্যাপসের লেখা আর স্মল।
স্মলে। ও বলছে ক্যাপস, ক্যাপসে, ক্যাপসে করছে।
এগুলো লাগবে না।
আমার সোনা কত কথা শিখেছে, এগুলো কালার করে দেবো এখন।
এগুলো লাগবে না।
এই শোন, এদিকে শোন, এদিকে
ক্যাপসে।
শোন।
এই দে, ক্যাপসে দে।
এদিকে শোন, এদিকে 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 বসো, এখানে বসো, এখানে বসো। এটা এই বলো, এ বি B এটা।
C
হ্যাঁ, বি ব্যাট, ঠিক।
C
C
D E
D E
F G H H
F G H A
I J
I J
J নয়, J
J
K L
K M
L
M
M
M N
N O এই তো, এই তো, টাকা O
O O
P
P
Q Q
Q Q
R S S
R S S
T T
D T N
U V V W
D V W
Hablu, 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 W না, হাবলু।
এই এই ডাব্লু।
W S
আচ্ছা, X X Y Y Y
S I Y
Z.
S
এ বাবা, এটা কি? এটা কি?
ক্যাপস দাও, ক্যাপস দাও।
এটা কি? এটা কি?
S S.
এটা থাক, আমি শুধু এইগুলো নিয়ে যাবো,
এই হ্যাঁ, ওই বক্সটা নিয়ে যেতে অসুবিধা হয়ে যাবে।
বক্সটা নিয়ে যাবো না। আমাকে দে।
কিন্তু আর একটা তো জাগবে, ওইগুলো যে দেবো, ফল বিস্কুট সব দিয়েছি, এনেছি,
কি
আর না তো একটা প্লাস্টিকে দিয়ে দেবো না,
দিয়ে দিচ্ছি আর একটা ব্যাগে করে।
দাও ওইগুলো দাও।
ওইগুলো ব্যাগে নাও, আর একটা ব্যাগে করে আমি দিয়ে দিচ্ছি।
তুমি তো ট্রেনে যাও, একটা ওই জেব্রা সব রকম, মানে 1 2, মানে একে চন্দ্র 1 2,
হ্যাঁ জানি, আমি কথা বলতে পারিনি বলে আমি ট্রেনে দেখি ওগুলো।
তুমি ওই একটা বই কিনে রাখবে না?
বই কেন, আর ওই যে ইয়ে পাওয়া যায় মডেলগুলো প্লাস্টিকের, ABCD
জানি না, জানি
প্লাস্টিকের ABCD
1 2 সব সব পাওয়া যায়
জানি না।
জানি আমি ওগুলো।
ট্রেনের মধ্যে, আমি দেখি। কিন্তু ও পুরোপুরি
ও দিদি ভাই ওইগুলো কিনতে হবে না, আমি এখান থেকে 10-12 টাকায় পাওয়া যায়।
দিদিভাইকে বলেছি, দিদিভাই তুমি কথাটা বন্ধ করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও কি
তুমি
ও কথাটা পুরো বলতে পারেনি বলে আমি অনেক কিছু দেখি, আমি সব কিনবো।
না না, ও বলতে পারে, ও ওই ইচ্ছে মতো, মুড হলে বলবে, নইলে বলবে না, মুডের উপর নির্ভর করে।
তাই Anmol, ওই বলে আম্মল, Anmol
আবার তোমার নাম কি? Anmol. Anmol কি গুপ্তা?
গু বলে ফেলবে।
বলো বলো বলো, Anmol গুপ্তা, ওই তো বলেছে।
আমার গুত্তা।
হ্যাঁ ও বলতে পারে।
আর টিকটিকি গুপ্তাকে, টিকটিকি গুপ্তা,
ও ও পাপার নাম কি?
পাপাই।
কি বলো?
বল ননি,
ননি।
আর মা, মার নাম কি?
মা।
গুড়িয়া,
গুয়া।
আর আর দিদার নাম কি?
এই বলো গুড়ি
দিদা।
মুন্না, ওই
মুন্না।
আচ্ছা, দিদি, দিদি ভাইয়ের নাম কি?
ট্রেন যায় ও মুন্না।
ভুলে গেছি, মিতা,
দিদি ভাইয়ের নাম দিদি, বলো দিদি ভাই,
ননি।
রনি।
দিদি ভাইয়ের নাম দিদি ভাই।
আরে বলো সায়নদীপ,
সামনে।
সায়নী বলে ফেলে
কি সার্বজনীন বাবা
বাবা,
সাত।
আচ্ছা আচ্ছা, এটা কি?
সাত।
মানুষ।
বলো, ওটা মোছা হয়, মোছা হয়।
ইরেজার,
মানু।
ইরেজার,
ইরেজার,
ও নিয়ে যায়।
ইরেজার
এটা ইরেজার, ইরেজার।
ইরেজার,
ও স্লেটে এখন পেন্সিল পেন ধরাই না আমি এখনো।
ওটা আসলে ডাস্টারের কাজ করে।
ও সারা জীবন পড়তে হবে, একবার ধরলে হলো, প্রেশার পড়ে না পেনে।
এটা কি? আমি জানি না এটা কি।
তো মেয়ে কোনো প্রেশার ইয়ে হয় না, মনে হয় না, মনে হয় না।
কি এটা?
কিন্তু।
আর এরকম উঁচু হয়ে থাকতো এটা,
হ্যাঁ, এই
এই ওটা কি বলো তো, ওটা আমার বারবার দেখাচ্ছে ও।
কোনটা?
জুতো, জুতো
না না, ওটা ইয়ে হয়েছে, ওই ওর পিছনটা খুলে গেছে মনে হয়,
কিছু হুম হুম,
কোথাও এটা খুলে গেছে,
আমাকেও তো বারবার দেখাচ্ছে।
ওটা আরেকটা রয়েছে।
আরে সব খুলে খুলে আমি ফেলে দিয়েছি না,
গাল।
ওগুলো তো আমারই খোলা জিনিস, তুমি জানো।
ঠাকুর।
একটু টিকটিকিকে ডাকো না, ডাকো, তুমি ডাকো। বাবাকে বলছে ডাক, তুমি ডাকো, তুমি ডাকো Anmol, তুমি ডাকো, টিকি ডাকো তো দেখি, তুমি ডাকো।
আমি জানি না।
চা খাবেন?
রেখে দাও।
মশলা চা ভালো লাগবে খেতে।
না,
কি কি
একটু কিসি, একটু কিসি দিয়ে দাও, একটু কিসি দিয়ে দাও, একটু কিসি দিয়ে দাও। আচ্ছা, একটু হ্যান্ডশেক করে দাও।
ওর মুড নেই,
আমি বলেছি
ওর মুড নেই।
একটু হ্যান্ডশেক করে দাও মিস্টার রিক।
এই মাকে কিসে দাও,
একটু কিসি দিয়ে দাও। কিসি বলেছি আমি। দাও, এটা এটা দিয়ে দাও। ও নিজে নিজে শিখেছে কিসিটা, আমি শেখাইনি।
না, হামি বলবে, হামি ভালো লাগবে।
আমি এসে
Thank you, welcome.
Bathroom যাবি?
ও দিদি ভাই, এই বেসিনটাকে নিচু করে দিয়েছো?
কোন বেসিনটা নিচু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উঁচু ছিল।
না না, ওটা ওরকম ছিল, তোমার মনে হচ্ছে নিচু।
না না, উঁচু ছিল, ওই জন্য নিচু করা হয়েছে, পরে লাগানো হয়েছিল না।
না না, সিরিয়াসলি বললাম নাকি আমি লম্বা আছি কোনটা?
হ্যাঁ, না না, আমি
তুমি লম্বা হয়েছো, বেসিনটা ঠিক আছে।
বলেন না, বেসিনটা নিচু হয়ে গেছে। রাখো, এরকম ভাবে রাখো। হ্যাঁ, রাখো,
ইয়েটা, এর কৌটোটা কই? ক্যারামেল,
বাবার কাছে দিয়ে দিয়েছি,
ক্যারামেল কৌটোটা।
রেখে দাও, গুছিয়ে দাও।
বাবার কাছে রেখে দিয়েছি। আরও ঘুঁটি আছে সেগুলোর মধ্যে, তোমার গুলি আছে, সব রেখে দিয়েছি।
আমরা যাবো তো এবার।
এখন এই মুহূর্তে কিছু চেয়েও না, আমি দিতে পারবো না।
জুতোটা পরে তাহলে
ঘর ভাঙা হয়েছে না,
আচ্ছা বানানো
না না, বকছে না।
এটা পর আমি নিয়ে যাবো।
নতুন করে সব এই করা হচ্ছে, চারদিকে কি অবস্থা দেখতে পাচ্ছ না? আমি এখন কিচ্ছু দিতে পারবো না, সব পরে হবে।
পরে।
এগুলো ঢুকিয়ে দে,
ও দা ভাই দেবে, ভাই তো দিচ্ছে।
দেখি কত বড় শক্তি, দেখি
এই তো এখানটা রেখে দাও,
বাবু রাখো শোনা, Anmol, ওর ভিতরে একটা একটা করে রাখো।
রেখে দাও।
হ্যাঁ রাখো,
হ্যাঁ, এর মধ্যে, এর মধ্যে রাখো।
কত কত শক্তি আমিও দেখি।
বক্সে রাখো, একটা একটা করে রাখো, আগে রাখো,
আর এটা ওটা রেখে দাও, ওটা আবার পরে এসে নিয়ে যাবো।
ওই একটাই সব
আগে রেখে দাও। ও Anmol, ওর ভিতরে আগে রাখো।
ভেঙে যাবে, ভেঙে যাবে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও, আমি দিচ্ছি, দাও। আগে ওটা, আগে ওগুলো রেখে দাও। এই দেখো, এই দেখো, এইভাবে রেখে দাও। দাও, নিয়ে এসো। এক দুই করবো। এক, ওটা দাও। না, এইরকম ভাবে দাও। এই এক, এই দুই, দাও।
একটা ব্যাগে করে দিয়ে দেবো, আর ওর ওই সার্টিফিকেট নিয়ে যাবে।
সার্টিফিকেট কিসের?
তুমি স্কুল কামাই করেছো, সেগুলো তো দিতে হবে।
ওটা দেবে না, ওটা রাখবে না ওর মধ্যে। আবার রেখে দাও, ওটা রেখে দাও। ওটা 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 আবার এসে খেলবো, ওটা আবার এসে খেলবো, দাও।
আবার পরে এসে নিয়ে তুই একদিনে একদিনে পণ্ডিত হয়ে যাবি নাকি?
হ্যাঁ, ওটাই বরং থাকবে, কালার করে রাখবো, ও যখন আসবে খেলবে।
হ্যাঁ
আর ওইটা নিয়ে যাও, এটাই ভালো।
এ মনে হয় বড় পণ্ডিত হয়ে যাবে।
দাও, রেখে দাও। আমরা যাবো তো, আমরা দোকানে যাবো তো। দোকানে যাবে না তুমি? টাকা নেবে তো? টাকা নেবে তো?
হ্যাঁ, বড় জিনিস
দিদিভাই টাকা দেবে। হ্যাঁ দিদিভাই দেবে টাকা। চল দোকানে যাবো, চল চল, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, দোকানে যাবো।
আমি একবার করে রেখে দেবো।
দাঁড়া, তাড়াতাড়ি দাও। হ্যাঁ 3 6
6।
7
7
8
8
9
9 9 9 9 9
10
1 2 পারে না।
11
11 11
11।
এই বলো 1।
এইবারে প্রাইমারি স্কুলের একটা বাচ্চা লিখেছিল 11-র পরে 11, বেগারো, তেগারো, চোগারো এরকম লিখেছিল। আর তারপরে 21-এর পরে 21, বাকুশ, তেকুশ, চাকুশ এরকম লিখেছে।
হ্যাঁ ঠিকই তো, তুমি বলো।
ওই ফেসবুকে সব দেখি, খুব হাসি পায় ওগুলো দেখলে।
ঠিকই না, তুমি বলো। এটা তুলে রেখে দাও, নিচে তুলে রেখে দাও।
আমি রাখবো ওখানে, ওখানে থাক,
না না, ঢুকিয়ে দিই। কে দোকানে যাবে? বাজারে কে যাবে?
বাবা
বাবা বাজারে যাবে?
বাবা
হ্যাঁ বাজারে যাবে। এই সব
শোন না, এগুলো নিয়ে যাবে,
বাবা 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 বাবা
এগুলো নিয়ে যাবে।
হুম।
পড়ে যাবে দেখো।
বাবা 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 কিন্তু
কিনতে।
কি বলছে?
কিন্তু
দু হাত এক হাত দু হাত।
তিনটে না কি বলছে?
সব কি আমিও বুঝতে পারি।
এই দেখো আমি লোকাচ্ছি,
Thank you, thank you.
কোনাতে আছে, কোনাতে আছে, কোনাতে
Thank you
O thank you.
আছে, কোনাতে আছে, কোনাতে আছে।
বলো। তুমি welcome বলবে তো, তবে তো শিখবে।
না মনে হয় দেখা দু হাতে।
আমি কি করি?
কোন হাতে আছে?
এই
এই হাতে আছে।
ও আর দাও আর দাও করছে।
কোন হাতে আছে?
নেই।
দু হাতেই নেই।
Anmol
তারপর 1, তারপর 2, 3, 4।
গোল!
চারের পরে গোল। 1, হয়ে গেছে, আর হবে না।
পড়াশোনা শেষ।
পড়াশোনা শেষ।
হ্যাঁ, একদম ডিস্টিংশন মার্ক পেয়েছে।
আজকের মতো পড়াশোনা শেষ।
ওর ওইটাই খুব পছন্দ হয়েছে।
কি?
ওই এটা ডাস্টারটা। মেডিসিনগুলো সব আছে তো?
ও মা দেখো।
তুই যে বাবা নারায়ণ হয়ে শুয়ে রয়েছিস, উঠবে কি? ফল পাকড় দেবো?
হ্যাঁ।
হুম।
একটা ব্যাগ দে। বাবা বাবা বাবা
নারায়ণ হয়ে শুয়ে আছে।
ওটা মনে হয় একটা জিনিস থাকে না?
বাবা।
চল চল, ভাইয়ের ওষুধের ওখানে দিতে হবে,
হ্যাঁ।
যাচ্ছি।
পেমেন্ট করতে হবে।
হুম। হ্যাঁ। আবার দেবো?
আর দাও, আর দাও।
কৃমির ওষুধ খাওয়াতে পারি কি? দাঁত খুব কিরকির করছে।
দিয়ে দাও।
Welcome.
আর ওয়াক তুলছে নাকি নিয়ে কালমেঘ খাইয়ে দেবো, কি করবো?
সব খাওয়াবে, কৃমির ওষুধও দেবে, কালমেঘও দেবে।
কৃমির ওষুধটা আমি ওখানে যাই, গেলে ফটো পাঠাবো, আমাকে একবার বলে দেবে।
কেন, আমি তো পাঠিয়ে এনেছি তো, কৃমির ওষুধ ওখানে আছে তো।
পড়ে গেছে।
ফ্ল্যাটে আছে, আমাকে একবার বলে দিও, ফটো পাঠাবো।
ঠিক আছে।
ও পড়ে গেছে।
আর একেও দিতে হবে তো, একসাথে সবাই খেতে হবে।
কাকে?
একসাথে কোথায় হবে? তোমার ছেলেকে তো দেখাবো, সে আসবে তখন হবে।
নো ওয়ার্ম কিনে আনবে সে, আলাদা যখন আসবে খাবে।
আমি আর এ তিনজনে খাবো।
নো নো ওয়ার্ম খেয়ে নেবে।
আমি রবিবার দিন হয়তো বিকেলে চলে যাবো, বা সেরকম হলে মঙ্গলবার।
টর্চ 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 যা।
আর এ কবে থেকে স্কুলে যাবে?
ওই টর্চ টর্চ।
এ দেখছি, তোমার ছেলে
আমি
ওই টর্চ, এই তো এই তো এই তো এই তো এই তো।
বলুক কি বলে।
তারপর সে বলে।